তো সেটা আমরা চলুন দেখি। তো শুরুর দিকে আমরা যাব, আমাদের ব্রাউজার ওপেন করে গুগলে টাইপ করব NU admission. অ্যাডমিশনে দেওয়ার পর অ্যাডমিশন হোমে নামে যে আপনার ওয়েবসাইটটা আছে, এটা ঢোকার পরে আপনার ডানের দিকে একটু যাবেন, মাস্টার্সে ক্লিক করবেন। মাস্টার্সে ক্লিক করার পরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। মাস্টার্স রেগুলার, এটা হচ্ছে আপনার মাস্টার্স রেগুলার, যারা রেগুলার করছেন তাদের জন্য এটা। আর অ্যাপ্লাই নাও মাস্টার্স প্রফেশনাল, যে প্রফেশনাল তারা এটাতে করতে হবে। তো আমরা অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। অ্যাপ্লাই নাও করার পরে আমরা যাব হচ্ছে অনার্স। তো যারা অনার্স করছেন তারা অনার্স সিলেক্ট করবেন, যারা ডিগ্রি পাস করছেন তারা ডিগ্রি সিলেক্ট করতে পারেন, যারা হচ্ছে ডিপ্লোমা অনার্স করছেন তারা ডিপ্লোমা। তো আমরা অনার্সই করব, অনার্স যেহেতু। তো আমরা নেক্সটে ক্লিক করার পরে এখানে রুল নাম্বার দিব। তো রুল নাম্বার দিব, যার যেটা রুল নাম্বার, তো এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিব। তারপরে আপনারা যারা পাস করছেন যে সালে, সেই সালটা অবশ্যই এখানে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন যে আপনার সকল পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে শো করতেছে। তো সব কিছু ঠিক আছে এখানে। তো দেখবেন যে আপনার মাস্ট বি এখানে ডেট অফ বার্থটা আপনি চেঞ্জ করে নেবেন, এটা কিন্তু সবসময় ভুল দেওয়া থাকে। তো এটা আপনার যেটা date of birth change click করে, তো এটার উপর ক্লিক করার পরে আপনি এখানে সালের উপর ক্লিক করার পরে আপনি ম্যানুয়ালি চেঞ্জ করতে হবে, এখানে সময় লাগবে, একটু সময় নিয়ে চেঞ্জ করবেন। তো আমি এটা একটা একটা করে চেঞ্জ করতেছি ক্লিক করার করে করে। তো আপনারা এইভাবেই করবেন। তো দেখতেছি যে আমার হয়ে গেছে। তো তারপরে ডেট দিব, সাল দেব, দেওয়ার পরে হচ্ছে আপনার নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমরা এখানে দেখব যে আপনার মাস্টার্স অফ আর্টস, আপনি যে সাবজেক্ট নিয়ে অনার্স করছেন সেই সাবজেক্ট নিয়ে শো করতেছে। তো আপনি আপনার ডিভিশন বিভাগ সিলেক্ট করবেন, যে বিভাগের আন্ডারে করতে যাচ্ছেন আর যে জেলার আন্ডারে আপনি কলেজে আবেদন করতে যাচ্ছেন। তো আমি ঢাকায় দিলাম, ঢাকা বিভাগ এবং ঢাকা জেলায় করব। তো আমি সর্বশেষ দেখতেছি, দেখি আমার বাংলা সাবজেক্টের কোথায় সিট পাওয়া যায়। তো আমি প্রথমে মিরপুর কলেজে দিলাম, মিরপুর কলেজে কোনো সিট নেই। তারপরে সাভার গভ কলেজে দিলাম, এখানেও কোনো সিট নেই, যেহেতু নেই। তো এরপরে দিলাম উত্তরা টাউন কলেজ, এখানেও নাই। তো সর্বশেষ আমি তেজন কলেজে গেলাম। তেজন কলেজে যাওয়ার পরে এখানে দেখলাম যে 50টি বাংলা সিট আছে, 50টি মাস্টার্সের সিট আছে। তো আমি সিলেক্ট করার পরে আমি প্রিফার্ড কোর্স লিস্টে সিলেক্ট করে ফেলাইলাম। তো করার পরে আমি নেক্সট ক্লিক করলাম। তো আপনার এখানে যদি কোটা থাকে অবশ্যই আপনি কোটা থাকলে ইয়েস সিলেক্ট করবেন, আর নো না থাকলে নোই সিলেক্ট করবেন। তো তারপরে নেক্সটে ক্লিক করবেন। তো মাস্ট বি আপনার এখানে ইমেজ সাইজ হচ্ছে হাইট 150 পিক্সেল এবং ওয়েট 120 পিক্সেল আগে আপনাকে বানিয়ে নিতে হবে।